টলিপাড়ায় প্রেম গুঞ্জন মাঝে মধ্যেই শোনা যায় সায়ন্তনী গুহঠাকুরতার প্রেমকাব্য। কয়েক মাস আগেই তার সঙ্গে নাম জুড়েছিল অভিনেতা জিতু কমলের। তবে এবার আর কোনো গুঞ্জন নয়, সায়ন্তিকা নাকি বিয়ে করতে চলেছেন। ব্যাপারটা একটু বিশদে বলা যাক, কারণ সায়ন্তিকার বিয়ের খবরে রয়েছে টুইস্ট। আসলে এই বিয়ে পুরোটাই ফিল্মি কাণ্ড। হ্যাঁ, পরিচালক রাজর্ষিদের এবার দার্জিলিংই ছবিতেই সাত পাকে বাঁধা পড়বেন সায়ন্তনী। এক সংবাদ মাধ্যমে সায়ন্তনী জানিয়েছেন, সবটাই হচ্ছে পর্দায়। রাজর্ষিদের আগামী ছবি এবার দার্জিলিং ছবিতে অভিনয় করছি, বিবাহিত মহিলার চরিত্র সেখান থেকেই এই খবর ছড়িয়েছে। তার ছবিতে সায়ন্তনী কার গলায় মালা দিয়েছেন সেটা জানতে চান নিশ্চয়ই আপনারা। সে খবর অবশ্য খোলসা করেনি অভিনেত্রী। তবে শোনা যাচ্ছে রাজর্ষির এই ছবিতে থাকবেন রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। এর আগেও রাজর্ষির ছবিতে অভিনয় করেছেন রাহুল। তবে শুধু রাহুল নয়, এই ছবিতে রয়েছেন ব্রাত্য বসু, অঞ্জন দত্ত, শাশ্বত চট্টোপাধ্যায়ও। সূত্রের খবর, পুজোর পরে গোটা টিম নিয়ে দার্জিলিংয়ের শুটিং হবে এই ছবির।